এত শীত কেন গো? সবার তো শীত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন শেখ আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের জন্যই, যিনি আজকে আমাদেরকে মাগরিবের নামাজের পর এই আঞ্জুমানে আসার এবং বসার তৌফিক এনায়েত দিয়েছেন। তার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই ছোট্ট বাক্যে সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, সারা বিশ্বের নবী, নবীদের নবী, মা আমিনার লাল, মুরুদুলাল, আকে নামদার আহমদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ সালাম অবতীর্ণ হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। শ্রদ্ধেয় সম্মানিত আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয় এবং সামনে ছোট বড় জ্ঞানীগুণী মানি তলবিলম ভাই সকল, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে শিরক। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে শিরক কাকে বলে এবং এটি কয় প্রকার ও কি কি। শিরক হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হলো অংশীদার স্থাপন করা। আল্লাহর ইবাদতে বা অধিকারে কোনো কিছুকে সংশ্লিষ্ট করাকে শিরিক বলে, তথা গয়রুল্লাহকে আল্লাহর বৈশিষ্ট্য সমকক্ষ করাকে শিরিক বলে। এক কথায় শিরিক হলো সৃষ্টিকে আল্লাহর সাথে তুলনা করাই হলো শিরিক। এবার আমরা জানব শিরিক কয় প্রকার। শিরিক হচ্ছে দুই প্রকার, এক শিরিকে আকবার, দুই শিরিকে আসগার। শিরিকে আকবার বা বড় শিরিক, যা মুসলিম ব্যক্তিকে ইসলাম থেকে বার করে দেয়। তওবা ছাড়া মারা গেলে ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার অবস্থান হবে জাহান্নাম, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। দ্বিতীয়ত শিরিকে আসগার বা ছোট শিরিক, যা ব্যভিচার ও মদ পানের চেয়েও জঘন্য পাপ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার প্রতি তার সবচেয়ে বড় অধিকার হলো সে যেন কোনো কিছুকে তার সাথে শরিক না করে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকারে একটু ত্রুটি হয়ে গেলে তার ফলাফল অত্যন্ত ভয়াবহ হবে।
এবার আমরা জানবো শিরিকের ধারণা কি। সমাজে বিভিন্ন ক্ষেত্রে শিরিক চালু আছে। এগুলি কোনটি বড় শিরিক, আবার কোনটি ছোট শিরিক। এগুলি মোট পাঁচটি। এক, জ্ঞানগত শিরিক। দুই, ব্যবহারগত শিরিক। তিন, ইবাদতে শিরিক। চার, অনুগত্য শিরিক। পাঁচ, ভালোবাসায় শিরিক। এছাড়াও তাওয়াক্কুল শিরিক, ভয়ভীতি শিরিক, দোয়া শিরিক ইত্যাদি এই ধরনগুলো সমাজে প্রচলিত আছে। এবার আসুন আমরা জানবো, মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করে তাহলে তার পরিমাণ কি? শিরিকের পরিমাণ হলো অত্যন্ত ভয়াবহ। প্রথমত শিরিক সবচেয়ে বড় অপরাধ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় শিরিক সবচেয়ে বড় অপরাধ, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় জুলুম। দ্বিতীয়ত শিরিক ক্ষমার অযোগ্য অপরাধ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে অংশীদার স্থাপন করাকে ক্ষমা করেন না এবং তিনি যাকে চান ক্ষমা করে থাকেন। তৃতীয়ত শিরিক করলে যাবতীয় সৎ আমল বাতিল হয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। তারা যদি শিরিক করে তাহলে তারা যা আমল করেছে সব বাতিল হয়ে যাবে। চতুর্থ নাম্বার, শিরিককারীর জন্য জান্নাত হারাম। চতুর্থ, শিরিককারীর জন্য জান্নাত হারাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শরীক করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিল এবং তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল, তার অবস্থান হলো জাহান্নাম। পঞ্চম নাম্বার, শিরিককারীর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন না। অতএব কোনো ব্যক্তি যদি শিরিক আকবার বা বড় শিরিক করে এবং তওবা ছাড়া মারা যায়, তওবাবিহীন মারা যায়, তাহলে ওই ব্যক্তি আর কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কাফের মুশরিকদের মতো জাহান্নামে চিরকাল থাকবে। কাফের মুশরিকদের মতো জাহান্নামে চিরকাল থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহু কালমা পড়েও তার কোনো কাজ হবে না। আর কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায়, আর কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় এবং অন্য কোনো পাপের কাজ করে এবং তওবাবিহীন মারা যায়, তাহলে তার জন্য বাঁচার তিনটি পথ খোলা রয়েছে, তিনটি রাস্তা রয়েছে। প্রথমত, শিরিক করার না কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই তাকে কিয়ামতের মাঠে ক্ষমা করে দেবেন। দুই, উক্ত পাপের কারণে জাহান্নামে গেলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাতে, আল্লাহ রাব্বুল আলামিনের সুপারিশে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে যাবে।
তিন, উক্ত দুটি সুযোগ থেকে বঞ্চিত হলে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করার পর সে কালমার বদলে এক সময় জান্নাতে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি শিরিক করে, আর কোনো ব্যক্তি যদি শিরিক করে এবং সেই ব্যক্তি যদি তওবা করার সুযোগ না পায়, তাহলে সেই ব্যক্তি চিরকাল কাফের মুশরিকদের মতো জাহান্নামেই থাকবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অত্যন্ত কঠোর ভাষায় তিনি বলে দিয়েছেন, লা তুশরিক বিল্লাহি শাইয়ান, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, তুমি কোনো কিছুকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করো না। ওয়াইন কুতিলতা, যদি তোমাকে হত্যা করা হয়, ওয়াইন হুররাক, যদি তোমাকে আগুনে ফেলে পুড়ে মারা হয়, তবুও তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো কিছুকে শরীক করো না। এই পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরিক। এই পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরিক। কিন্তু আফসোস, সমাজে বিভিন্ন ক্ষেত্রে শিরিক চালু আছে, যেগুলো আমরা জানি না, সেগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই শিরিক থেকে বাঁচার এবং সঠিক বোঝার জানার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।